নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে এসেছি। দেখি আজকে মা কি দিয়েছে। ভাত দিয়েছে, নুন দিয়েছে, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা গোল গোল করে, তারপরে হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে লঙ্কা আছে এটার মধ্যে, ওল, তারপরে এটা হচ্ছে ওল, এটা আচ্ছা কুঁদরি আর বরবটি আর পেঁপে দিয়ে তরকারি, আর এটা মাছ আছে, ওই মূলা মাছের চচ্চড়ি প্লাস বেগুন আছে, বেগুন ভাত, বেগুন ঝোল আছে, কারি কারি আছে, তারপরে টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি। আচ্ছা, প্রথমে একটু খেয়ে দেখা যাক। টিভি চলছে। এটা প্রথমে উচ্ছেটা মাখিয়ে খাওয়া যাক। আজকে উচ্ছেটা পুরো মাখানো মাখিয়ে নিলাম, এটা ভালো কড়কড়া ভাজা আছে। আচ্ছা, খেয়ে দেখি। হুম, দারুণ লেগেছে। পেঁপে, কুঁদরি, তারপরে বৈতাল, সব রকমের দিয়ে পঞ্চভন ভ্যাঞ্জ একে বলে। ভালো করছে। পটলের পুরো ছাল ছাড়িয়ে করেছে। এটা আলু, অল্প আলু ভাজা দিলাম। এবারে মাখিয়ে খেয়ে দেখি। হুম, আলু ভাজা।
আজকে ভাতের মধ্যে তিতা দিয়েছিল, বা তিতা বলতে উচ্ছা ভাজা, সেই জন্য মা টমেটো দেয়নি, এ টমেটো রোটি সরি লেবু দেয়নি, চচ্চড়ি একটু দিয়ে মাখাই, বেগুন টমেটোর, হুম মাছগুলো খুব ছোটো ছোটো, বেগুন দিয়ে কেমন লাগে দেখি। হুম হুম হেবি লাগছে, খুব সুন্দর রান্না। মুরলা মাছগুলো খুব ছোটো ছোটো, ভুসি দেখো ভুসি, খেয়ে দেখি। হুম দিয়ে দেখি মাখিয়ে গোল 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 গোল। হুম হুম, হেভি টেস্টি রান্না। আলু ভাজা আলু ভাজা হতো, পটল ভাজা পটল ভাজা হতো। এটা পাঁচটা সবজি দিয়ে রান্না। যাই হোক বন্ধুরা, মা আজকে ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, উচ্ছা ভাজা দিয়েছিল, খাওয়া হয়েছে। তারপরে আলু ভাজা, পটল ভাজা, এটা পঞ্চ ব্যঞ্জনের তরকারি ছিল। হুম, আর বন্ধুরা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে একটা ঘন ঘন কারি টাইপের রান্না, এটা খুব টেস্ট লাগছে। বন্ধুরা খাওয়াটা শেষ করছি, পরে আবার দেখাবো। নমস্কার।